বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পাস্তার রেসিপি। এই পাস্তাটি বানাতে আমার বাজার থেকে কোনো পাস্তার প্রয়োজন হবে না, বাড়িতে থাকা আটা দিয়েই আমি এই পাস্তাটি করে দেখাবো। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ এবং ঘরোয়া পদ্ধতিতেই এই পাস্তা রেসিপিটি বানিয়ে দেখাবো। বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকাল বা বিকালের নাস্তায় এই রেসিপিটি একটা ইউনিক রেসিপি। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। বন্ধুরা, এই পাস্তাটি বানানোর জন্য আমি আগে থেকে আটাটা মেখে নিয়েছি এবং তিন পিস রুটির জন্য আমি লেচি কেটে নিয়েছি। এই লেচিগুলো দিয়ে আমি এবার রুটি বেলে নেব। এবার আমি রুটিটা বেলে নিচ্ছি। অল্প পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে এইভাবে বেলে নেব। খুব পাতলাও বেলবো না, খুব মোটাও বেলবো না, ঠিক মিডিয়াম রেখে আমি রুটিটা বেলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার রুটিটা বেলা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি সাইডগুলো এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই সাইডগুলো বাদ দিয়ে দিলে পাস্তার শেপগুলো খুব সুন্দর আসবে। এই সাইডের আটাগুলো আমি আবার একসঙ্গে করে আবার রুটি বেলে আমি পাস্তা তৈরি করে নেব। এখানে আমার রুটির চারপাশগুলো কাটা হয়ে গেছে। এবার একদম সমান সমানভাবে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখবেন বন্ধুরা, প্রত্যেকটা পার্ট যেন সমান হয়। এবার আমি আড়াআড়িভাবেও এইভাবে সমান সমান করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমার কাটা হয়ে গেছে রুটিটা। এবার আমি এগুলোকে পাস্তার শেপ দেব। দেখুন বন্ধুরা, এরকম দুটো কোণ এনে মুড়ে আর অপর কোণগুলো এইভাবে টিপে মুড়ে নেবেন, তাহলেই দেখুন বন্ধুরা কি সুন্দর একটা শেপ এসেছে। এগুলো যতটা পারবেন ছোট ছোট করবেন, কারণ যখন আপনি এগুলোকে সেদ্ধ করবেন এগুলো আরেকটু সাইজে বেড়ে যায়। আমি আরেকটা করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, এইভাবে কোণটাকে মুড়িয়ে দিয়ে আবার অপর কোণটাকে এইভাবে মুড়িয়ে নিতে হবে। কোনো জলের প্রয়োজন হয় না, ব্যাস হাতে আঙুলে করে টিপে নিলেই এটা তৈরি হয়ে যায়। এইভাবেই আমি বাকি পাস্তাগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার পাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে। এবার আমি এই পাস্তাগুলোকে সেদ্ধ করে নেব। একটা সসপ্যানের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
পাস্তাগুলো যাতে ননস্টিকি হয় তার জন্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি, যাতে পাস্তাগুলো একে অপরের সাথে জড়িয়ে না যায়। তো আমি এটাকে তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নিলেই এটা পারফেক্টলি রেডি হয়ে যাবে। এখন আমার পাস্তাগুলো তিন থেকে চার মিনিট সেদ্ধ হয়ে গেছে এবং এটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। আমি এবার এই পাস্তাগুলোকে জল থেকে ছেঁকে নেব। এখানে আমি সব পাস্তাগুলো ছেঁকে নিয়েছি। এবার এই পাস্তাগুলো ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিলাম। আর এই যে পাস্তার যে সেদ্ধ হওয়া জলটা আছে, এই জলটাকেও আমি এখন রেখে দেবো সাইডে, কারণ আমার এখান থেকে একটু জল লাগবে পাস্তার জন্য। এবার একটা ফ্রাইং প্যানে অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়ে নিচ্ছি। আপনারা যে কুকিং অয়েল ইউজ করেন সেই কুকিং অয়েল দেবেন। আমি এখানে রিফাইন্ড অয়েল ইউজ করছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার দিচ্ছি পাঁচ ছ কোয়া রসুন কুচি। এই জিরে আর রসুনকে ভেজে নিয়ে হালকা ব্রাউন কালার করে নিতে হবে। রসুন আর জিরের কালারটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এবার এর মধ্যে অ্যাড করছি একটা ক্যাপসিকাম কুচি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। কালারের জন্য আমি এখানে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে নাও দিতে পারেন।
আর টেস্টের জন্য দিচ্ছি ম্যাগি মশলা এক চামচ। আপনাদের কাছে যদি পাস্তা মশলা থাকে তাহলে আপনারা পাস্তা মশলাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি এক চামচ টমেটো সস। আমি এখানে ঝালের জন্য হাফ চামচ চিলি ফ্লেক্স ইউজ করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমার পাস্তার মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাস্তাটা, সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে পাস্তাগুলোর গায়ে মশলাগুলো লাগিয়ে নিচ্ছি। আমার এখানে মশলাগুলোর সাথে পাস্তাটা ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি আগে থেকে যে সেদ্ধ করে রাখা জলটা ছিল সেই জলটা। খুব অল্প পরিমাণ জলটা দেবেন, খুব বেশি যেন দিয়ে ফেলবেন না। জাস্ট দু মিনিট আমি এটাকে ঢাকনা বন্ধ করে কুকড করে নেব, তাহলেই এই পাস্তাটা পারফেক্টলি রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দু মিনিট কুকড করা হয়ে গেছে, এখন পাস্তাটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। অল্প পরিমাণ ধনেপাতা কুচি এইভাবে ছড়িয়ে দিচ্ছি এবং এই সব মশলাগুলো ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে আমার পাস্তাটা রেডি হয়ে গেছে। এবার আমি এই পাস্তাটাকে সার্ভ করব। একদম ঘরোয়া পদ্ধতিতে এবং ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হওয়া এই পাস্তা রেসিপিটি খুব পুষ্টিকর, যেহেতু এটা আটা ও সবজি দিয়ে তৈরি হয়েছে। বাচ্চাদের টিফিনের জন্য এটা একটা ইউনিক রেসিপি। তাছাড়াও এটা আপনারা সকালে বা বিকেলে নাস্তার সময় বানিয়ে খেতে পারবেন, খেতে খুব মজাদার হয়। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।